জালাল উদ্দিন রমি আপনার নাম জানেন তিনি যাচ্ছিলেন একটি জঙ্গল দিয়ে সেখানে দেখলেন একটা মোটা সোটা তিতির পাখি তিনি পাখিটাকে ধরলেন এরপর সিদ্ধান্ত নিলেন মানে সিদ্ধান্ত নিচ্ছিলেন তিতির পাখিটাকে কি ঝলসে আগুনে ঝলসে খাবেন নাকি এটাকে রান্না করে খাবেন তিনি চিন্তা করছিলেন তিতির পাখি কোনোভাবে বুঝতে পারলো যে তিনি তাকে জবাই করে খাবেন কিছু একটা প্ল্যান করছেন তিতির পাখি তাকে লক্ষ্য করে বললেন বলে উঠলেন যে মওলানা আপনি তো চিন্তা করছেন আমাকে জবাই করে খাবেন কিভাবে খাবেন সেটা নিশ্চয়ই প্ল্যান করছেন আপনার জীবনে কি গোস্তু আপনি কম খেয়েছেন আমাকেই খেতে হবে এই প্ল্যান কেন করছেন বরং আমাকে ছেড়ে দেন আমি আপনাকে তিনটি উপদেশ দেব মালান রমি চিন্তা করেন ভালোই তো আচ্ছা আমাকে তুমি বলো বলে না আমাকে ছেড়ে দিতে হবে তাইলে কেবলমাত্র আমি আপনাকে উপদেশ দেব বলে তোমাকে ছেড়ে দিলে তারপরে তো তুমি চলে যাবে এরপরে তো তুমি আমাকে ফাঁকি দেবা তা হবে না তুমি আমাকে উপদেশ দাও বলে আচ্ছা ঠিক আছে আপনি আমাকে ধরে রাখেন একটা উপদেশ ধরা অবস্থায় দিয়ে বাকিগুলো আমাকে ছেড়ে দিয়ে বলে আচ্ছা বলো বলো প্রথম উপদেশ হলো তোমার বন্ধু বান্ধব আত্মীয় সুজন পাড়া প্রতিবেশী পরিচিতরা তোমার কোনো ভালো কাজ দেখলে আপনার কোনো ভালো কাজ দেখলে তারা হতে পারে আপনাকে বিভিন্নভাবে ক্রিটিসাইজ করবে আপনাকে বিভিন্নভাবে জ্বালাতন করবে কথা দিয়ে অথবা আচরণ দিয়ে আপনি ওই দিকে একেবারে ভ্রুক্ষেপ করবেন না আপনার জীবনে যে গোল আছে লক্ষ্য আছে উদ্দেশ্য আছে সেটা নিয়ে আপনি কন্টিনিউ চলতে থাকবেন তাইলে অ্যাট দ্য এন্ড অফ দ্য জার্নি আপনি সফলতা অর্জন করতে পারবেন মান বিচিন্তা করুন আরে পাখি তো বিউটিফুল অ্যাডভাইস দিচ্ছে ভালোই তো আর চমৎকার তো বলে বাকি দুইটা কিন্তু দিব না কি করতে হবে ছেড়ে দিতে হবে ও আচ্ছা ঠিক আছে যাও ছেড়ে দিলাম এখন গাছের ডালে গিয়ে পাখিটি বসে বসার পর পাখি বললো যে এবার তিনি বললেন তাহলে দ্বিতীয় উপদেশ যাও বলে দ্বিতীয় উপদেশ হচ্ছে আপনার জন্য অতীত নিয়ে কোনোদিনই কি করবেন না অতীত নিয়ে কোনোদিন আফসোস করবেন না যা চলে গেছে সেটা নিয়ে আফসোস করবেন না বরং প্রেজেন্ট নিয়ে বাঁচুন ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করুন যেমন ধরেন এখন আপনাকে একটা ঘটনা বলি যে আমার পেটে খুবই দামি কেজি দুই মূল্যবান পাথর ছিল খুবই দামি এইটা যদি আপনি আমাকে ধরে রাখতেন এবং জবাই করতেন ওই পাথর আপনি পেলে আপনার চোদ্দ গোষ্ঠী বসে বসে খাইতে পারত রাজার মতো করে এই যে আপনি এটা বড় ভুল করেছেন এটা শোনার পর রুমির মাথা গরম এবার রবি তার পিছনে দৌড়াচ্ছে তারে ধরার জন্য আর ওই পাখি এক ঢাল থেকে আরেক ঢালে রীতি পাখি বললো দেখেছেন যে যে মাত্র আপনাকে দিলাম তো আপনি আপনি ভুলে গেলেন আমি না বলেছি অতীত নিয়ে কোনো টেনশন করবেন না আপনি তো অতীত নিয়েই পড়ে আছেন আমাকে সেরে দিয়েছেন আপনি কি আর আমাকে ধরতে পারবেন তা তো পারবেন না তাহলে অতীত নিয়ে পড়ে আছেন কারণ আপনাকে প্রেজেন্ট নিয়ে ভবিষ্যৎ নিয়ে পড়ে থাকা দরকার ছিল বলে তাইলে ঠিক আছে তুমি এবার আমাকে তিন নম্বর উপদেষ্টা দাও তিন নম্বর উপদেশটা দাও তিনি বললেন তিন নাম্বার মানে পাখি বললো তিন নাম্বার উপদেশটা হলো যিনি আপনার উপদেশ শুনতে চান না তাকে উপদেশ দিয়ে না এখন বলেন আমি কি করব আপনারা শুনবেন তো উপদেশ ওকে মার্শাল এটা নাসির উদ্দিন হুজা এক জায়গায় গিয়েছিল আপনি জানেন তো ওইখানে যাওয়ার পর মানে তাকে আসলে বিপদে ফেলতে চেয়েছিল কারণ যেখানে সুন্দর কথা বলেন তিনি প্রশ্নের উত্তর ভালো করে দেন তো এবার এমন প্রশ্ন করলো যে প্রশ্নের উত্তর উনি জানেন না এখন লোকেরা চিন্তা করলো যে আপনারা কি এখানে মোটামুটি সবকিছু জানেন বলে হ্যাঁ আমরা মোটামুটি জানি আচ্ছা ঠিক আছে উনি যে প্রশ্ন করেছেন এই প্রশ্নের উত্তর কারা কারা জানেন তো একেবারেই জানেন এরকম তোর বলতে পারে না একদল লোক হাত লোক একেবারে হালকা করে যে জানি আর আরেক দল হাত তোলে নেই তিনি বললেন যে যারা জানেন তারা ওদেরকে জানিয়ে দেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ তা আমি হয়তো বা যা বলবো হতে পারে মোস্ট অফ দ্য থিংস উইল বি নোন টু ইউ বাট স্টিল ইট ইজ এ রিমাইন্ডার আপনি দেখবেন যে সফল হওয়ার জন্য তিনটে মৌলিক মানদণ্ড আছে এর মধ্যে একটা মানদণ্ড হচ্ছে আপনার ফোকাস থাকতে হবে যে আপনি কি করতে চান আপনার ব্যক্তিত্ব থাকতে হবে এবং একদল ডেডিকেটেড লোক থাকতে হবে যারা আপনার কাজটি তারা আপনার পক্ষে অথবা আপনার অনুপস্থিতিতে আপনার উপস্থিতিতে বা আপনার অনুপস্থিতিতে করে বেড়াবে আপনার বলেন তো মোহাম্মদ রসুল্লাহ সাল আলী হোসেন বাইরে এমন কে আছেন যিনি বলতে পারেন তার চারিদিকের যে সকল লোকেরা এই লোকেরা তার চারপাশে যারা ছিল তারা এমন যে রাসূলুল্লাহ সাল আলী ওসলামের অনুপস্থিতি গোটা মানব এক মুহূর্তের জন্য টের পায়নি রাসুল্লাহ সাল্লাহ আসলামের ইন্তেকারের পর খলিফা হলেন কে ওমর আবু আবু করদি আল্লাহ তালান হোক আবু বকর তো উম্মার মধ্যে মোস্ট লেনিয়েন্ট মোস্ট এবং এত মানসিকভাবে তিনি এতটা কোমল যে তিনি অনুপস্থিতিতে তিনি নামাজ পড়াবেন ওইখানে এটাই চিন্তা করতে পারছিলেন না কোরআন তালত বলে তিনি কাঁদেন নামাজে দাঁড়ালে তিনি কাঁদেন খুবই কোমল হার্টেড একজন মানুষ কিন্তু যখন ইসলামকে রক্ষা করার প্রশ্ন আসলো তখন তিনি এই মানুষটি যিনি পৃথিবীর সবচেয়ে কোমল মানুষ তিনি বলে উঠলেন আয়াং কুসুদ্দিন ও আনা হাইয়ুন আবু বকর বেঁচে থাকতে ইসলামের গায়ে একটা আছর ফেলবে কেউ এটা কখনো হতেই পারে না এবং তিনি তৎকালীন রিদ্দার অর্থাৎ তিনটি এলিমেন্ট এক দল লোক তারা তাদের নিজেকে নবী দাবি করেছে আমরা জানি ফলস প্রফেট আর এক দল লোক তারা ডিনাই করেছে জাকাত দিতে জাকাত দেবে কিন্তু তারা আবু বকরের কাছে জাকাত দেবে না দাদি আল্লাহ তাল আনহু এবং তিন নম্বরে একদল লোক তার অ্যাপোস্টেসি যেটাকে বলা অ্যাপোস্টেট মানে তার মোরতাদ হয়ে গেল এই যে তিনটা বিশাল ঘটনা ওমরের মতো ব্যক্তি এখানে পেরেশান হয়ে গিয়েছেন যখন ওমরকে তিনি ডাকলেন তিনি বললেন ওমর আমি এদের বিরুদ্ধে যুদ্ধ করতে চাই ওমর বললেন আপনি যুদ্ধ করবেন এই তিনটা ফ্রন্টে চারিদিকে এরকম বিদ্রোহ এত বিদ্রোহী গ্রুপের বিরুদ্ধে কিভাবে যুদ্ধ করা যায় আবু কাদি আল্লাহ বললেন ওমর যান খাওয়ানুন মানে জব্বারুন ফিল জাহিলিয়াতি খাওয়ানুন ফিল ইসলাম জাহিলি যুগে তো আপনাকে বাঘ হিসেবে আমি চিনতাম কিন্তু ইসলাম এসে কোনো আপনি দুর্বল হয়ে গেলেন কেন ঠিক আছে আপনার সাহায্য লাগবে আমি একাই যুদ্ধ করব। কিছুক্ষণ পরে ওমর ফিরে এসে বললেন বল হে লাফাদ রাইতু আন মল্লাহ সরাসর আবির কেতাল আল্লাহর কসম করে বলি আবু কর আমি যখন ফিরে যাচ্ছিলাম তখন আমার অন্তরে এরকম এলহাম হলো যে আল্লাহ তালা আপনার হৃদয়টাকে যুদ্ধের জন্য প্রশস্ত করে দিয়েছেন অতএব ইউ আর রাইট ইউ আর অন দ্য রাইট ফ্রন্ট আমি আপনার পক্ষে আছি যুদ্ধ করবো এরকম একজন ব্যক্তি আপনি বলেন তো রাসোরআ ইন্তেকালের পর তার চারপাশ যত লোক ছিল যতজন ছিল তাদের অবস্থা কি ছিল ঐতিহাসিক বালাজুরি জুড়ি তিনি বলেছেন যখন মোহাম্মদ র মক্কায় আসেন আরবে তিনি আসেন তখন আরবে লেখাপড়া জানতো কেবলমাত্র সতেরো জন লোক কেবলমাত্র এর মধ্যে আবার নারী একজন ছিলেন না যখন তিনি ইন্তেকাল করেন তখন প্রায় দেড় লক্ষ লোক তারা লেখাপড়া জানে আপনি জানেন বর্তমান পৃথিবীতে আমরা তো একটা এমন একটা সোসাইটিতে এমন একটা পৃথিবীতে বসবাস করছি সেখানে প্রায় প্রচুর পরিমাণ তারা শিক্ষিত বাংলাদেশে প্রায় চল্লিশ ঊর্ধ্ব মেডিকেল কলেজ আছে সরকারি এরপরে তো বেসরকারি আছেই আপনাদের এখানেও শুনলাম প্রচুর পরিমাণ নারীরা এখন শিক্ষা এখানে শুনলাম যে টু থার্ড হচ্ছে এখানে ফিমেল স্টুডেন্টস এবং অন্যান্য মেডিকেল কলেজগুলোতে গিয়ে আমরা একই দৃশ্য দেখেছি সেখানে ফিমেল স্টুডেন্টদের সংখ্যা মেলদের চেয়ে অনেক বেশি তার মানে অনেক অনেকে এগিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ কিন্তু এখনও জানেন এই পৃথিবীতে বি পাস করা লোকের সংখ্যা কত আনুপাতিক জানেন মাত্র টু গোটা পৃথিবীতে বিএ পাস করেছে ব্যাচেলর ডিগ্রি নিয়েছে এরকম লোকের সংখ্যা মাত্র টু পার্সেন্ট অথচ আমরা কিন্তু ইউনিভার্সিটির অভাব দেখি না বাংলাদেশে প্রায় শতাধিক ইউনিভার্সিটি আছে প্রাইভেট ইউনিভার্সিটি এরপরে পাবলিক ইউনিভার্সিটি তো আছেই এমত অবস্থায়ও আমেরিকাতে প্রায় দশ হাজারের মতো ইউনিভার্সিটি আছে বলে বলা হয় তাহলে এত বেশি ইউনিভার্সিটি থাকার পরেও শিক্ষার হার কোথায় গিয়ে দাঁড়িয়েছে শিক্ষার হার কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে মাত্র টু লোক তারা বিএ পাস করেছে বলে এটা ধরা হয় তাহলে মোস্ট সাকসেসফুল ম্যান যদি আপনি পৃথিবীতে দেখতে চান সেটা যে কোনো ফ্রন্টে হোক না কেন আপনার ফ্যামিলি লাইফ অথবা আপনার সোশ্যাল লাইফ ইউ হ্যাভ টু কাম টু অনলি ওয়ান তিনি হচ্ছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী হাসালাম তার ইন্তেকালের পর এক একজনই যথেষ্ট যদি আপনি উসামা ইবনে জায়েদের কথা বলেন বাইজান টাইমদের বিরুদ্ধে বাইজান মানে হচ্ছে তৎকালীন রোমান এম্পায়ার অর্থাৎ আধুনিক ইউরোপ দুটো পাওয়ার যদি গোটা পৃথিবীকে নিয়ন্ত্রণ করে আমরা বলি একটা আমেরিকান কন্টিনেন্টাল পাওয়ার বা আমেরিকান পার্টাল ইউরোপিয়ান পাওয়ার এই ইউরোপিয়ান পাওয়ার ছিল রোমান পাওয়ার এ রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য একজন যুবককে পাঠানো হয়েছে তার বয়স মাত্র আঠারো অথবা সতেরো এরকম একজন নয় এরকম অসংখ্য এরকম হাজারো যুবক ছিলেন যারা রাসুল উল্লাহ সাল্লাহ অনুপস্থিতি কাউকে ট্যারি পেতে দেন নাই এটা মানব একজন মানুষের পক্ষে সম্ভব আর কারো পক্ষে সম্ভব হয় না আমরাও তো দেখি আমাদের অত্যন্ত শক্তিশালী মানুষদের সাথেও যারা থাকেন তারাও হাজার হাজার টাকা লুট করেছেন তাদের মধ্যে নৈতিকতা ডেভেলপ করেনি আমাদের আশপাশেও এরকম অসংখ্য সেনারিও আছে অসংখ্য লক্ষ লক্ষ এরকম ঘটনা আছে যেখানে মানুষদের মধ্যে আমরাই কোন ইম্প্যাক্ট তৈরি করতে পারিনি তিনি কেমন ইম্প্যাক্ট তৈরি করেছেন অতএব মোস্ট সাকসেসফুল ম্যান যদি আপনি চান এই পৃথিবীতে তাহলে আপনাকে অবশ্যই তার কাছে যেতে হবে মাইকেলেজ হার তো সেই কথাই বলেছেন মাই র্যাঙ্কিং অফ মুহাম্মদ টু লিড দ্য লিস্ট অফ দ্য মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল ম্যান অন আর্থ আমার মুহাম্মদ সাল্লাসলামকে যে আমি এই পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী মানুষ হিসেবে নির্বাচন করেছে আমার বইয়ে দ্য হান্ড্রেড বইয়ে এটা হতে পারে কেউ প্রশ্ন করবে কার হয়তো বা আই ব্রুটা ব্রোটা বড় করে দেবে তার হয়তো কপালে একটা ব্রো কঞ্চন থাকবে কিন্তু আমি জানি রিলিজিয়াসুলার গ্রাউন্ডে অর্থাৎ দুনিয়া এবং আখেরা দিন এবং দুনিয়া এই দৃষ্টিতে তার ধারে কাছেও কেউ আসতে পারে তারা শুনে জীবন সম্বন্ধে যতটুকু আপনাদের সামনে ভুগতে পেরেছি এটা হচ্ছে বিশাল মহাসমুদ্রের এক ফোটা পানির চেয়েও কম কাজ হলো তার জীবনী পড়া আপনারা একটা বই পড়বেন একজন বোন ইসলাম গ্রহণ করেছে তিনি ঢাকার একটা সরকারি বিশ্ববিদ্যালয়ের তিনি প্রফেসর তিনি আমাকে বলেন স্যার আমার স্বামীকে তো তিনি তো ইসলাম গর্ব করেন না উনি খুলনা একটা ইউনিভার্সিটিতে বড়ো পদে তিনি চাকরি করেন এবং আপনার স্বামীকে শুধু দাওয়াত দিয়ে নিয়ে আসেন বলে স্যার আসবে না আপনার কাছে কেন বলে তাইলে তো আপনি তাকে ইসলামের দাওয়াত দেবেন জীবন আসবে না আমি বললাম আপনি ওনাকে নিশ্চিত করেন আমি ইসলামের ব্যাপারে একটা কথা বলবো না তাকে তো এক মাস দুই মাস চেষ্টা করার পরে তার স্বামীকে নিয়ে আসেন আসার পরে আমি চাটা খাওয়ালাম কথাবার্তা বললাম গল্প গল্প আমি শুধু একটা দাওয়াত দিই আমি এর আগে একটা রাসুল ইসলামের একটা জীবনী বই আইনে রেখেছি আমার খুব প্রিয় একটা বই রাসের জীবনীতে অনেক বই আছে আমি যেটাকে পছন্দ করি এই বইটা এনে রেখে আমি বললাম আপনাকে আমি বইটা হাতিয়ে দিলাম আপনি বইটা পড়বেন আমার আর কোনো চাওয়া নেই আপনি তো অনেকের জীবনে পড়েছেন জীবনে উনি তো মোহাম্মদ তো পৃথিবীর সকল বড় বড় জ্ঞানী বিজ্ঞানীদের কাছে গ্রেট অথবা গ্রেটেস্ট তাদের কথাই আমি অমুসলিমদের কথা বলছি তো আপনি একজন অন্যান্যদের জীবনে যেরকম পড়ে একটু পড়েন আপনি শুধু এটা পড়বেন পড়ে এরপরে আপনি আমার সাথে দুই মাস পরে ওই বদলে এসে বলে স্যার আমি মুসলমান হবো শুধু রাসুল জীবনের প্রতি বিশ্বাস করে বিশ্বাস করে না তার জীবনের একটা মিরাকল মজা জীবন্ত মজা জি আচ্ছা বইটার নাম হল রাসুল আরবি রাসুল সফিউর রহমান মোবারক পরি ওনার বই রাসুল আরবি তো এটা একজন মানুষ যদি সত্যি অর্থে অফেন মন নিয়ে রাসুলের জীবনে পড়ে হি সে ইজ বাউন্ড টু আমি এই দুটো দাওয়াত আপনাদেরকে দিয়ে গেলাম ইসলামকে ভালো করে বুঝেন এবং রাসুল ইসলামের জীবনীটা পড়েন ইসলামকে বোঝার জন্য কোরআন বুঝা মাস্ট আপনি যদি কনফিউশন দূর করতে চান ইসলাম সম্পর্কে এবং ওদের শিকারে পরিণত না হতে চান তাহলে কোরআন বুঝেন